মুর্শিদাবাদের ভগবানগোলায় রেল লাইনের উপরে ভিডিও বানানোর সময় ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো দুই যুবকের। জানা গিয়েছে, মুর্শিদাবাদের ভগবানগোলা থানার অন্তর্গত মাইলবাসা এলাকায় সাহাবুল শেখ ও আমজেদ শেখ নামক দুইজন যুবক তাদের পিসির বাড়িতে বেড়াতে এসেছিল। এরপর সেখানে রেল লাইনের উপর ভিডিও করছিল তারা। আর এই ভিডিও বানানোর সময় পিছন থেকে দ্রুত গতিতে আসা এক ট্রেনের ধাক্কায় মৃত্যু হয় একজন যুবকের। এরপর আশঙ্কাজনক অবস্থায় স্থানীয়রা ঘটনাস্থল থেকে আরেকজন যুবককে হাসপাতালে নিয়ে যেতে নিলে অ্যাম্বুলেন্সের মধ্যেই তার মৃত্যু হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ভগবানগোলা থানার পুলিশ। দেহ দুটিকে উদ্ধার করে ইতিমধ্যেই ময়না তদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ।
ঘটনা কিভাবে ঘটলো?
ও, আমি রাজুদা বাড়ি যাব যাব বলে আমাদের বাড়ি আর যায়নি। ওরা ভিডিও করছিল, ভিডিও করতে করতে এবার ট্রেনে 5টা ট্রেনে বাড়িতে মরে গেছে।
মানে ট্রেনের লাইনের উপরে ভিডিও করছিল?
ভিডিও করছিল।
তারপরে ধাক্কা লেগে ঘটনাটা কখন ঘটে?
ধাক্কা লেগা পড়ে গেছে। 5টায়।
আর যিনি মারা গেছে তাদের নাম কি?
একটার নাম সাহাবুল, আর ওর নামটা কি আমি ভুলে গেল, যে আমার বোন বেটা আছে।
আচ্ছা, বাড়ি কোথায় এদের?
আসবাগ টিকটিক বেড়া।
কোথায় যাচ্ছিল?
আমাদের বাড়ি আসছিল।
তারপর আপনার বাড়ি যায়নি?
যায়নি।
ভিডিও বানাচ্ছিল?
হ্যাঁ।
তারপরে ট্রেনের ধাক্কায় তিনি মারা যান।
ট্রেনে দেখে মারা যায়।
কি নাম আপনার?
আমার নাম হাজু বিবি।
এই গ্রাম
মাইল বাসায় ও টিকটক করছিল ছেলেগুলো।
হ্যাঁ।
দিয়ে ওরা এসে হয়তো 4-5 জন মিলিয়ে ট্রেনে ধাক্কা খেয়ে মারা গেছে। একজনকে নিয়ে কানাপুকুর গেছে আর একজন এখানে লাশ পড়ে আছে। আমরা এখানে দেখেছি, তাই ওই ওদের পরিবারের লোক এসেছে, এসে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে।
কি নাম আপনার? কিভাবে ঘটলো?
এখানে আমার খালা বাড়িতে বেড়াতে এসেছিল। বেড়াতে এসে এখানে গাড়িটা রেখে একদম ওই রেল লাইনে দাঁড়িয়ে গিয়েছিল, তো ভিডিও করছিল না কি করছিল, পিছ থেকে যে ট্রেনে ধাক্কা মেরে দিয়েছে, তারপর দুজনে মারা গেছে।
আচ্ছা, যারা মারা গেছে তাদের নাম কি?
একজনের নাম আমজাদ, একজনের নাম সাহাবুল।
আর তাদের বাড়ি কোথায়?
টিকটিকি পাড়া, আইসবাগ।
দুজনেই মারা গেছে?
হ্যাঁ, দুজনে মারা গেছে। একজন বেঁচে ছিল, হসপিটাল নিয়ে গেছিল, তারপরে আবার মারা গেছে।
কি নাম?
আমজাদ। আমজাদ যেটা বেঁচে ছিল ওটা আমজাদ, আর যেটা মারা গেছে ওটা আমার ভাই সাহাবুল।
আপনার নাম?
আমার নাম মহবুল শেখ।
যিনারা মারা গেছে সেটি আপনাদের কে হয়?
ওই যেটা মারা গেছে ওখানে আছে, ওটা হচ্ছে আমার ভাই, এটা হচ্ছে ভাইপো।
Accounting, Tally, GST, Excel, SAP FICO, MIS এ দক্ষতা অর্জন করতে চান? তাহলে আইসিএ ব্যারাকপুর নিয়ে এসেছে 100% জব গ্যারান্টির সাথে প্র্যাকটিক্যাল ট্রেনিং। 26 বছরের অভিজ্ঞতা তথা শ্রেষ্ঠ প্রশিক্ষক ও আধুনিক কোর্স দেবে সফল কেরিয়ারের গ্যারান্টি। 70,000 নিবন্ধিত নিয়োগকর্তা ও 30+ প্লেসমেন্ট অফিসের মাধ্যমে আমাদের 5 লক্ষেরও বেশি সন্তুষ্ট শিক্ষার্থী।
এই অর্গানাইজেশনে আমাদের যিনি ফ্যাকাল্টি আছেন, সেই ফ্যাকাল্টিরা ওয়েল কোয়ালিফাইড এবং দীর্ঘদিন তারা এই জায়গায় ট্রেনিং করাচ্ছেন এবং তারা প্রায় 17-18 বছর ধরে তারা এই প্রফেশনে রয়েছেন।
আইসিএ 26 বছর ধরে রয়েছে মার্কেটে। স্টুডেন্টদের আমরা 100% written job guarantee provide করছি। যদি কোনো কারণে একটা স্টুডেন্টের জব চলে যাচ্ছে বা কোনো কোম্পানিতে সার্ভাইভ করতে পারছে না, তখন তারা নেক্সট জবও আমাদের থেকেই পাচ্ছে।
ভর্তি হতে বা বিশদ জানতে আজই যোগাযোগ করুন 1 নম্বর পোর্ট ব্লেয়ার লেন, ব্যারাকপুর, চিড়িয়ামোড় নিকটে। আইসিএ ব্যারাকপুর, আপনার ভবিষ্যৎ আমাদের দায়িত্ব।